আমার মুখ খুলে গাল হা করবো আপনার পবিত্র যেন আপনার মুখের ঘ্রাণ বেরোয়, তারা এই করে। তিন নম্বর একটি উত্তর, আপনার চাচি ফাতিমা আবু তালেবের স্ত্রীর কবরে সে গড়াগড়ি দিয়েছেন, কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমি আপনার নবী, আমার দেহে ছোঁয়া লাগিয়ে দিয়ে যাচ্ছি, এই কবরে যেন আপনি আযাব দিবেন না, আমার আম্মার অবস্থা হবে না। বেঁচে থাকতে যথেষ্ট চমৎকার। বিচ্ছিন্ন করে বল তোমরা হেদায়েতে আসো। এখন করে এক এক জায়গায় এক এক মাইকে উঠলে এক একজন এক এক রকম বলে। এমন হওয়া উচিত যারা নির্দেশ দিবে। যদিও একটি কথা আছে, আন্নাসু আলা দীনি মুলুকিহিম, মানুষ শাসককে মাঝে মাঝে আমাদের গাইড করতে হবে। খলিফাতুর রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের শপথ নিলেন, মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে রাতি দীর্ঘ একটি ভাষণ দিলেন, বেশি বড় না। দিতে যেয়ে বললেন, হামদ সানা পাঠ করার পর বললেন, লোকেরা, কিন্তু তোমরা আমাকে সহযোগিতা থাকি তাহলে তোমাদের রাষ্ট্রপ্রধানের জবাবদিহি উচিত। তিনি মাসের বেতন অগ্রিম চাইলেন, আবু উবাইদা আমাকে এক মাসের বেতন অগ্রিম দাও। আমাদের অর্থমন্ত্রীকে যদি প্রাইম মিনিস্টার বলে যে এক মাসের বেতন অ্যাডভান্স, আবু উবাইদা বললেন যে আপনাকে দুটো বিষয়ে এক মাসের বেতন অগ্রিম দেওয়া যাবে। কি বিষয়? একটি হলো আগামী এক মাস আপনি বেঁচে থাকবেন, এটা লিখে সই করে দেন।
একটু আজকে আমাদের আজকের দিনের প্রধান আকর্ষণ বয়ান করবেন।
দান করা। যারা যেখানে আছেন, দাঁড়িয়ে রয়েছেন, রাস্তাঘাটে রয়েছেন, চলে আসুন। কারণ আপনি যদি মাহফিলে না এসে গল্প করেন, এর দ্বারা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে বোঝা যায় আপনার কাছে কোরআনের মাহফিল গুরুত্বপূর্ণ নয়। আপনি কোরআনকে ভালোবাসা দেখাতে পারেননি, আপনি কোরআনের মাহফিলকে উপেক্ষা ছুড়ে মেরেছেন, অবহেলা ছুড়ে মেরেছেন। এর পরিণাম কি আপনি জানেন? এর পরিণাম অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত। রব্বুল আলামিন বলছেন, ফাইন আ'রাদু ফাকুল আনযারতুকুম সা'iকাতান মিসলা সা'iকাতি আদিন ওয়া সামুদ। হে রাসূল, এরপরেও যদি ওরা চেহারার অন্যমুখী করে পশ্চাৎপদ দেখিয়ে আমার কোরআন, আমার দ্বীনকে গ্রহণ না করে চলে যায়, আমি ওদেরকে সাবধান করে দিচ্ছি।
যেভাবে বজ্রপাত দিয়ে, বজ্র নিনাদ দিয়ে আকাশ থেকে আগুন পাঠিয়ে আদ এবং সামুদ এই সব উদ্ধত জাতি গোষ্ঠীগুলোকে জমিন থেকে আমি নিঃশেষিত করে দিয়েছিলাম, নিশ্চিহ্ন করে দিয়েছিলাম, শাস্তি দিয়ে, গজব দিয়ে ইতিহাসের রাস্তা করে ফেলে দিয়েছিলাম, ছুঁড়ে মেরেছিলাম জাহান্নামের ভিতরে। সেইভাবে কিন্তু ওদেরকেও আমি যে কোনো মুহূর্তে পাকড়াও করতে পারি। ক্ষমতা আছে নাকি নাই? রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। ইন ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ ওয়া মা যালিকা আলাল্লাহি বিআযীজ। তোমরা মনে করো না আমি আল্লাহ তোমাদের মুখাপেক্ষী, তোমাদেরকে ছাড়া আমার কোরআন চলবে না, আমার দিন চলবে না, ইসলাম চলবে না, এটা মনে করো না। তোমরাই বরং আমার মুখাপেক্ষী। আমি চাইলে যে কোনো মুহূর্তে তোমাদেরকে জমিন থেকে সরিয়ে দিতে পারি, আরেকটা জাতিকে আমি আনতে পারি, এটা আমার জন্য কোনো বিষয়। فكأي من قرية أهلكناها وهي ظالمة فهي خاوية على عروشها وبئر معطلة وقصر مشيد। চেয়ে দেখো, আমার জমিন ঘুরে ঘুরে দেখো, কত অবাধ্য জাতিগোষ্ঠীকে আমি ধ্বংস করে দিয়েছি। তাদের বিশাল বিশাল রাজপ্রাসাদ ছিল, সেই প্রাসাদগুলো মুখ থুবড়ে পড়ে আছে, পতনোন্মুখ হয়ে পড়ে আছে, ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে। তাদের বিশাল বিশাল সিংহাসনগুলো খালি পড়ে আছে, সিংহাসনের মানুষ নাই, সিংহাসন আছে নাকি নাই? তাদের সেই ঝর্ণা ধারাগুলো শুকিয়ে গেছে, সেখানে আর পানির ফোয়ারা নাই, ওরা চলে গেছে, ওদেরকে বের করে দিয়েছি। অতএব আল্লাহর নিয়ামতের শুকরিয়া না করলে আমাদের জন্য কিন্তু সুসংবাদ। দ্বিতীয় কথা ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বরকতে কাকে কখন কিভাবে জান্নাতি বানিয়ে দিবেন তা কিন্তু আমরা, যদি আপনি কোরআনের বরকত নেওয়ার জন্য মন দিয়ে বসেন, অবশ্যই আপনি খালি হাতে যাবেন না।
একজন প্রসিদ্ধ আলেম ছিলেন, তার নাম ফুদাইল বিন আয়াদ। সব আলেম তাকে চিনে। ফুদাইল বিন আয়াদ মিন কিবার উলামা, মিন কিবার মুহাদ্দিসিন। বলা হয় তিনি প্রথম জীবনে ডাকাত ছিলেন, ডাকাত, কাতিউত তরিক, ভয়ানক ডাকাত, সন্ত্রাসী ছিলেন, অপহরণ করতেন, খুন করতেন, লুট করতেন, রাস্তায় সন্ত্রাস সৃষ্টি করতেন। একদিন সন্ধ্যাবেলা এই দুর্ধর্ষ ডাকাত রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, দেয়াল বেষ্টিত একটা বাড়ির পাশ দিয়ে। হঠাৎ করে তার কর্ণকুহরে বাতাসের সাথে কোরআনের কিছু কথা ভেসে আসে। ওই ঘরের ভেতরে, ওই দেয়াল বেষ্টিত বাড়ির ভেতরে বসে কে যেন কোরআন তিলাওয়াত করছেন। সেই তিলাওয়াতের ধ্বনি তার কর্ণকুহরে প্রতিধ্বনিত হয়। কি ছিল সেই কথাগুলো? রব্বুল আলামিন বলছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হাক্কি ওয়া লা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবল فطال عليهم الأمد فقست قلوبهم وكثير منهم فاسقون। তোমরা যারা ঈমান এনেছো, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, এখনো কি তোমাদের সময় হয়নি? আলাম ইয়ানি, এখনো কি আওয়ান, আলাম ইয়াতিল আওয়ান, সময় হয়নি? আর কত, আর কতকাল আবার নাফরমানি করবে তোমরা? 30 বছর, 20 বছর, 40 বছর, 50 বছর, 60, 70, 80 বছর, কত সময় তোমাদেরকে দিলাম, আরো নাফরমানি করতে চাও? আল্লাহু আকবার। ঠিক ওই যে জাহান্নামীরা জাহান্নামে গিয়ে কি বলবে? ওয়াহুম ইয়াসতারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। চিৎকার করে বলবে, রব, শুধু একবার আমাদেরকে দুনিয়ায় যাওয়ার সুযোগ করে দাও, আর খারাপ কাজ করব না, শুধু ভালো কাজ করব। রব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসবে, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারু ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। রব্বুল আলামিন বলবেন, এখন কেন চিৎকার করে কান্না করছো? আমি কি তোমাদেরকে যথেষ্ট সময় দেইনি? ভালো হতে চাইলে ওই সময়টুকুই কি ছিল? যথেষ্ট ছিল। তুমি তো সময় কাজে লাগাওনি। সেজন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতেই সাবধান করে দিয়ে বলছেন, আর কতকাল, আর কতকাল তুমি নামাজ না পড়ে থাকবে? আর কতকাল তুমি ঘুষ খাবে? আর কতকাল তুমি সুদ খাবে? আর কতকাল মিথ্যে কথা বলবে? আর কতকাল আমার কোরআনের বিরুদ্ধে মিথ্যাচার করবে, নাস্তিক্যবাদকে ধারণ করবে? আর কতকাল তোমরা ফ্যাসিবাদী শাসন কায়েম করবে? কতকাল? এখনো সময় হলো না। আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আমার জিকির দিয়ে, ওমা নাযালা মিনাল হাক্কি, আমার কোরআন দিয়ে মনগুলোকে জীবিত করে নেয়ার, আমার কাছে আসার এখন কি সময় হয়নি? আল্লাহু আকবার। এত দরদ দিয়ে, এত মায়া দিয়ে কে আপনাকে ডাকবে? এত দরদ দিয়ে কেউ ডাকবে না। সেই কোরআনের মাহফিলে যদি না আসেন, জবাব দিতে পারবো আল্লাহর কাছে? আবার এসে যদি চলে যান, এটাও কিন্তু এক প্রকার কোরআনের প্রতি অনীহা, ঠিক না বেঠিক? একসাথে যাব ইনশা ইনশা। আকাশ বাতাস জমিন যত সৃষ্টি আল্লাহ করেছেন, কাদের জন্য করেছেন বলেন? কাদের জন্য? আল্লাহুল্লাযী সাখখারা লাকুমুল বাহরা লিতাজরিয়াল ফুলকু ফীহি বিআমরিহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওয়া সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিনহু ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। রব্বুল আলামিন বলে দিলেন, ওই আকাশে যা কিছু আছে, এই জমিনে যা কিছু আছে, আমি সব কিছুকে তোমাদের খিদমতে নিয়োজিত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন। আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন এখন? পাচ্ছেন না? কেন পাচ্ছেন?
আলো আছে? হ্যাঁ। যদি আলোগুলো নিভিয়ে দেওয়া হয় আমাকে দেখবেন? কেন দেখবেন না? চোখে আলো নাই? চোখে আলো আছে না? চোখের আলো সবসময় যথেষ্ট। অথচ এখানে অন্ধকারে বসে আছেন, ওই জায়গায় আলো আছে, ওখানে দেখা যাচ্ছে। তাহলে বোঝা গেল এই চোখের আলোর সাথে বাহিরের আলো সংযুক্ত হতে হবে। সে চাঁদের আলো হোক, সূর্যের।